আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদেরকে কিছু ওষুধ দেখানো হচ্ছে। এগুলো হচ্ছে বনাজি ওষুধ। এখানে তিন ধরনের ওষুধ দেখতে পাচ্ছেন। এখানে এক নম্বরে আছে হচ্ছে বনাজি বটিকা, কৌটার ভিতরে। এখানে পঞ্চাশ পিস করে বড়ি থাকে। এটাকে আমরা পাওয়ার বড়ি বলে থাকি। হ্যাঁ, বিভিন্ন গাছগাছালি দিয়ে তৈরি করা। এছাড়া এখানে হালুয়া দেখতে পাচ্ছেন, বিপি লেখা আছে। এখানে হাফ কেজি করে হালুয়া রয়েছে। এখানে প্রায় তিরিশ ধরনের গাছগাছালি দিয়ে এই হালুয়াটা তৈরি করা হয়। এটাও ভেষজ হালুয়া। এছাড়া এখানে আরও একটি হালুয়া দেখতে পাচ্ছেন, এটাতে কিছু লেখা নেই, ফ্রেশ। তো এই দুই ধরনের হালুয়া কাস্টমারকে দেওয়া হয়ে থাকে, বিশেষ করে যৌন রোগীদের ক্ষেত্রে। তবে হালুয়ার মধ্যে অনেক সময় পার্থক্য থাকে, রোগীর রোগ বয়স অনুপাতে আমরা হালুয়া চেঞ্জ করে দেই অনেক সময়। তো আজকে প্রায় বারোটি জেলায় আমাদের অর্ডার রয়েছে। তো এই ওষুধগুলো ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যেই প্যাকেটিং করে ইনশাল্লাহ পাঠাবো। তো আপনারা দোয়া করবেন, যারা সারা দেশ থেকে অর্ডার করেছিলেন আগামী তিন থেকে চার দিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পণ্যটি হাতে পেয়ে যাবেন, ঠিক আছে? তো সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা যৌন রোগে ভুগছেন, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ওষুধ খেয়ে রোগটা এখনও ভালো করতে পারেন নাই, আমি বলবো যে ইনশাল্লাহ আমাদের ওষুধটি আপনি একটাবারের জন্য খাবেন, কারণ আমাদের ওষুধগুলো সারা দেশে ব্যাপক সুনাম অর্জন করেছে আলহামদুলিল্লাহ। এবং কাস্টমারের চাহিদা এবং ভালোবাসা আমাদের প্রতিষ্ঠান খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। আগে আমরা দুইটা তিনটা জেলায় বা দুই চার পাঁচটা জেলায় মাল পাঠাইতাম, এখন পনেরো বিশ জেলায় নিয়মিতই মাল ঢোকে এবং নতুন নতুন জেলায় আমরা মাল দিচ্ছি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, বিভাগীয় শহর, জেলা শহর, উপজেলা পর্যায়ে আমরা মালগুলো ডেলিভারি করতেছি। তো যাদের যে সমস্যা আছে খুলে বলবেন, বিশেষ করে যৌন যত সমস্যা আছে ইনশাল্লাহ খুলে বলে আমাদের কাছ থেকে ওষুধ বানিয়ে নিতে পারবেন। আমরা আপনার চাহিদা মোতাবেক ইনশাল্লাহ ওষুধগুলো তৈরি করে দেবো ইনশাল্লাহ। তো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনে নাম্বার অনুযায়ী ফোন দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।